এই একটা ডিজাইন এন্ড এই একটা ডিজাইন, স্ক্রিনশট নিয়ে রাখেন।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট, মানে এটার এটা সিমিলার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে গোলাপি কালার। ওকে,
হ্যাঁ, এটা হলো গোলাপি কালার। এরপরে একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে এই একটা ডিজাইন পাবেন। আমি সবকিছু দেখা দিচ্ছি নিচে দেখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন।
এরপরে এই একটা ডিজাইন পাবেন,
আচ্ছা, এটার এটা সিমিলার, এটা খালি কালার ডিফারেন্স।
হ্যাঁ কালার ডিফারেন্স। এরপর আপনার এই একটা ডিজাইন পাবেন, ঠিক আছে?
আঙ্গুর পাতা ভাইরাল
এই একটা ডিজাইন এবং এরপরে আপনার এই একটা ডিজাইন পাবেন।
dinner set দেখাবো। সো কি কি পাচ্ছেন এই ডিনার সেটে সেইটা দেখানোর আগে আমরা একটু লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে TR store, shop number হচ্ছে 76, Biswas builder, second floor, beside capsule lift 2, New Market City Complex, New Market, Dhaka 1205। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। অবশ্যই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দূর দূরান্ত থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে পারচেস করে নিতে পারেন। সো আমাদের সাথে আছে কিন্তু বরাবরের মতো রবিউল। রবিউল, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 129 পিস, অনেক অনেক।
29 পিস। জি
তো মানে কি কি থাকছে ভাই আগে যদি বলো?
হ্যাঁ, অনেকে আপনারা আমাদের কাছে ছোট ছোট dinner set কিনতে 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 হয়রান হয়ে গেছেন, বলছেন ভাই আমার জয়েন্ট ফ্যামিলি, ভাই আমার বড় একটা dinner set লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সেট লাগবে।
এই জন্য আজকে 129 পিস, সাথে কিন্তু আপনার একেবারে লেটেস্ট ডিজাইনগুলো নিয়ে আসছে আজকে, একেবারে লেটেস্ট কালেকশন সবগুলো।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট কিন্তু কালেকশন গুলো। হুম
এবং এইগুলোর সাথে আজকে যেই জিনিসগুলো পাবেন ওইগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
হুম হুম প্রিমিয়াম,
আগে যেগুলো পাইছেন ওখান থেকেও আরো বেশি প্রিমিয়াম, কিন্তু দাম কিন্তু কমে গেছে, দাম আরো কম থাকবে, ঠিক আছে?
আরো প্রিমিয়াম। দাম কমে গেছে তাই?
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
সবকিছুর দাম বাড়ে, দাম কমে গেছে, কি বলো?
হ্যাঁ, আমরা সবসময় দাম বাড়াই, আমরা কাস্টমারকে জিতাই, আমরা হেরা যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই ভালো। ওকে, আমরা শুরু করি ভাইয়া, কি কি থাকছে?
যেমন এই প্রিন্টটা দেখে শুরু করি, ঠিক আছে?
129 পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
129 পিস এখানে সর্বপ্রথম পেয়ে যাবেন যেটা দরকার বিরিয়ানি প্লেট, সেটা হলো 6 পিসের প্লেট পাবেন।
বিরিয়ানি প্লেট 6 পিসের,
এটা থাকবে আপনার 6 পিস, ঠিক আছে?
6 piece. ওকে,
আর ব্র্যান্ডটা একটু পরিচয় করে দিচ্ছি, Akij tableware, pure porcelain ceramics, এবং এইগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
Akij table bar. Okay, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা গ্লেজ দেখলে বুঝতে পারবেন এবং প্রিন্ট দেখলে বুঝতে পারবেন। এই প্রিন্টগুলো কিন্তু আপনার উঠার কোনো চান্স নাই, ঠিক আছে?
কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা,
যতদিনই ঘষেন, ঘষা মশা আমার কাছে নিয়ে আসবেন, টিআর স্টোর নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো ডিরেক্ট। যদি বলেন যে আমার চেঞ্জ লাগবে না, টাকা ফেরত দেন, সমস্যা নেই, আপনি টাকা ফেরত নিয়ে নেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা থাকবে 6 পিস।
তারপরে 6 পিস ভাতের প্লেট।
এরপরে আপনার থাকবে হলো ভাতের প্লেট বা ডিপ প্লেট যেটাকে বলা হয়, এটা থাকবে 6 পিস, 6 পিস 12টা।
আচ্ছা, 6 পিস। আচ্ছা, 6 দুগুণে 12টা,
এরপরে নাস্তার প্লেট বা হাফ প্লেট যেটাকে বলা হয়, এটা থাকবে 6 পিস, 18টা প্লেট।
6 পিস 18টা, 18টা প্লেটই।
শুধু প্লেটই পাচ্ছেন, এক্সট্রা করে কোনো প্লেট কিনতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, এখানে 18 পিস প্লেট পাচ্ছি আমরা।
এরপর আপনি পাচ্ছেন হলো চায়ের কাপ, যেটা আপনার চা মানে চা কফি যেটাই বলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ।
চাটা কিন্তু সবসময় প্রয়োজন হয়। এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ। এটা এখানে আপনার একটা কথা আছে, এখানে এটা আপনার এটা মাল্টি কাপ, এটা মাল্টি কাপ, আপনি চাইলে কফি চা যেটাই বলেন আপনি এটাতে ভরপুর খাইতে পারবেন।
এটা চা না, এটা মা তো তোমার কফি মাগ চা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ভরপুর খাইতে পারবো। এক এক সময় এক এক রকম পাবেন।
এক এক রকম আসে।
এটা ধরেন কেউ পেলো, হয়তো আরেকজনের ক্ষেত্রে ওই যে ওরকম গেল, এটা নিয়ে আপনারা মনোমালিন্য করবেন না।
হ্যাঁ, আয়োজনের ক্ষেত্রে এই যে এরকম পাইলেন
আবার কি বলছে?
6 পিস কাপ, 6 পিস ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা,
এরপরে আপনার এখানে থাকবে হলো চায়ের কেতলি, ঠিক আছে, যেটা আপনার দিতে হয় অবশ্যই চা ঢালার জন্য, কারণ আপনি যদি সিরামিকের একটা কাপের মধ্যে চা দেন, কেতলি যদি আপনার স্টেনলেস স্টিল থাকে বা স্টিলের থাকে কেমন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম, না না না, ভাল লাগবে না, ভাল লাগবে না, ভাল লাগবে না।
এটা থাকবে দেখেন দোনো পাশে প্রিন্ট করা আছে, ঠিক আছে, এটা এক পিস থাকবে।
ওয়াও। আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার অনেকে দেখা যায় চিনি কম খায়, ওনাদের জন্য যে সুগার পট দেওয়া আছে, আপনি চিনি ছাড়া চা দিবেন সামনে, ওনারা নিজেদের মতো করে চিনিটা নিয়ে নেবে, ঠিক আছে।
হুম হুম। তারপরে মিল্ক পট আছে।
তারপর মিল্ক পট আছে, অনেকে রং চা খায়, অনেকে দুধ চা খায়, আপনি রং চা আগে দিলেন, যার হ্যাঁ দুধ কম খায় একটু দিয়ে দিলেন, আপনারা ওনাদের মতো করে নিতে পারবে।
হুম, বা অনেকে দুধ কম খায় একটু। হ্যাঁ হ্যাঁ।
থাকবে হলো কারি বাটি।
হুম হুম। কারি বাটি
কারি বাটি আজকে থাকবে টোটাল 15 পিস, 15 পিস কারি বাটি, কারি বোল, বাটি না এটা, এটা হলো বোল, এটা 3 পিস থাকবে, এখানে 3 পিস বোল থাকবে।
15 পিস। হুম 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 হুম। 3 পিস বোল থাকবে, 3টা।
এরপরে আপনার সিরিয়াল কারি বাটি, কারি বাটি যেটা, এটা থাকবে 6 পিস।
হুম হুম হুম।
এরপরে আপনার থাকলে হলো আরো 6 পিস মাল্টি কারি বাটি বা মাল্টি বাটি, ঠিক আছে,
মাল্টি কারি বাটি। আচ্ছা আচ্ছা, এগুলো সহ হচ্ছে তোমার 15 পিস
15 পিস। এটা মাল্টি বাটির কারণ কি, এটা আপনার স্যুপ, ফিরনি, পায়েস বা কারি বাটি হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ইউজ করা যায়। আচ্ছা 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 আচ্ছা
এরপর সিরামিকের চামচ থাকবে 6 পিস,
আচ্ছা আচ্ছা, স্যুপ চামিচ যেটাকে বলে।
হ্যাঁ স্যুপ চামচ, ঠিক আছে, এটা থাকবে 6 পিস।
ওকে ডান, এটা থাকবে 6টা। ওকে ডান।
এরপরে থাকবে আপনার গ্রেভি পট, ঠিক আছে, এই গ্রেভি পটটা থাকবে, এটা থাকবে 1 পিস।
ওয়াও। আচ্ছা, গ্রেভি পটের বদলে অনেক সময় স্যালাদের ডিশ থাকবে।
সালাদের ডিশটা থাকবে, ওটা এখন আপাতত এখানে নাই, কারণ ইনটেকে নাই,
আচ্ছা, আমি একটু যদি আপনাদেরকে সালাদের ডিশটা দেখাই, এই যে এটা হচ্ছে স্যালাড ডিশ, এই যে দেখেন গ্রেভি পটটা অনেক সময় না গিয়ে অনেক সময় এটা যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ভিডিও করে একটু জানায় দিবা গ্রেভি পট।
হ্যাঁ এটা যেতে পারে, যাতে এগুলো 1 পিস।
আচ্ছা
এরপর আপনার থাকবে হলো 7 পিসের হাঁস, যেটা সবার আগে দেখাই দিলাম, কারণ এটা সবচেয়ে হাইপ থাকে, কাস্টমার এটা খুবই পছন্দ করে এটা।
আচ্ছা, হাঁস। আর এটা এমনিতে দেখতে ভাল লাগে, এটাতে খাও আর না খাও এমনিতে ভাল লাগে না।
হ্যাঁ এটা আপনার শোপিস হিসেবে ইউজ করতে পারবেন, এমনিতে ইউজ করতে। এরপর আপনার ডিশ থাকবে, রাইস ডিশ বা আপনার রোস্ট ডিশ যেটা বলেন, এটা হলো রোস্ট ডিশ, ঠিক আছে, রোস্ট ডিশ বা রাইস ডিশ হিসেবে ইউজ করতে পারেন, এটা থাকবে 1 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আরেকটা ডিজাইনের হবে যেটা হলো গোল রাউন্ড শেপ, এটা থাকবে 1 পিস, ঠিক আছে, 2 পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপ একটা, ওভাল শেপ একটা। আচ্ছা,
এরপর আপনার থাকবে হলো কোরমা ডিশ, যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়, যেটা ডিনার সেটে না থাকলে আপনার ডিনার সেটকে নিতে চায় না, ভালো লাগেও না।
আহা, আর ভালো লাগে না,
আর এটার সুবিধা হলো কি, এটার ভিতর খাবার 3 থেকে 4 ঘন্টা গরম থাকে, ঠিক আছে, আপনি রান্নাও করতে পারবেন, এটা হিট প্রুফ, ওভেন প্রুফ, সব প্রুফ, ঠিক আছে, রান্না করতে পারবেন, ওভেনে রান্না করতে পারবেন।
গরম থাকে, আবার রান্নাও করতে পারবেন আপনি। হ্যাঁ, আপনি গ্যাসের চুলাও এটাতে রান্না করতে পারবেন, ওভেনে রান্না করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার,
শাপলা পাতা ডিজাইনের একটা আইসক্রিম বাটি রাখছে সেট, ঠিক আছে, এটা থাকবে 6 পিসের সেট আর 6 পিস চামচ। আর চামচগুলো আপনি একটু হাতে নিয়ে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আর ওয়েটটা একটু দেখবেন সবসময়, কালার কখনোই যাবে না, এগুলো স্টেনলেস স্টিলের, ঠিক আছে, কালার কখনো উঠবে না।
কালার যাবে না তো না ভাইয়া? এই যে দেখেন, এই যে দেখছেন। ওকে,
এগুলো আপনার 12 পিসের সেট,
আচ্ছা, এটা হচ্ছে 6টা টি চামচ দিচ্ছে, আর হচ্ছে 6টা হচ্ছে ক্রিস্টালের বাটি।
টি চামচ আর 6টা আপনার বাটি, ক্রিস্টালের বাটি।
ওকে ডান। তারপরে কি দিচ্ছ?
এরপরে ক্রিস্টালের ফালুদা সেট, ঠিক আছে, ফালুদা সেটটা একটু দেখেন, আপনি নুডলস খেতে পারবেন অল্প পরিমাণে, বা আপনি কাঁটা চামচ পাবেন 6টা, এরপরে বাটি পাবেন 6টা, এই টোটাল গুলো সেট।
আচ্ছা, ফালদা সেট, এটার মধ্যে আমরা নুডলসও খেতে পারি। ওকে, মিষ্টি খাইলাম, কাঁটা চামচ পাচ্ছি 6টা। ওকে ডান। ওকে, আর কি পাচ্ছি? হুম হুম,
এরপর পানি খাওয়ার জন্য, ঠিক আছে, পানি খাওয়ার জন্য 6টা আপনার গ্লাস থাকবে।
ও নাইস।
আর গ্লাসটা কিন্তু এবার কিন্তু দেখেন খুবই মোটা, একটু অনেক থিক, ঠিক আছে, অনেক ওয়েট।
আর একটু আরো প্রিমিয়াম। আর একটু ভারো ওয়েট, অনেক ওয়েটফুল।
এবারকে বললাম তো আমি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছি। এরপরে আপনার এই যে রাইস ডিশ বাড়ার জন্য, ঠিক আছে, রাইস কারি এগুলো বাড়ার জন্য চামচ দিব, যেটা আলাদা করে কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
স্টেনলেস স্টিলের প্রিমিয়াম কোয়ালিটির এমবস প্রিন্ট করা রাইসের একটা চামচ থাকবে।
আচ্ছা।
দেন আরেকটা নতুন জিনিস যোগ করেছি, কোরমা ডিশের চামচ, ঠিক আছে।
ওয়াও, এটা কিন্তু নাইস, এটা কিন্তু খুবই নাইস,
কোরমার চামচটা সহজে কেউ দেয় না। হ্যাঁ, এটা আপনার কোরমা ডিশের জন্য, শুধুমাত্র কোরমা ডিশের জন্য, ঠিক আছে।
এটা কিন্তু অনেক নাইস।
এ একটা গেল।
হুম হুম।
এরপরে কারি চামচ থাকবে, কারি চামচ থাকবে এক পিস, তিনটা।
আচ্ছা, কারি চামচ থাকবে। আচ্ছা, এখানে 3টা পিস চামচ গেল। আচ্ছা
এরপরে আপনার এই যে মাছ তোলার জন্য, ফিশ তোলার জন্য চামচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর অনেকে গোস্ত খায় ঝোল ছাড়া বা তেল ছাড়া, ঝাঁঝরা চামচ।
আচ্ছা আচ্ছা, ঝাঁঝরা আর কি।
এরপরে স্যুপ বা ডাল ওঠানোর জন্য একটা ডাবো চামচ থাকবে, ঠিক আছে।
ওয়াও, বাহ, ফ্যান্টাস্টিক। মানে এখানে 6টা পাচ্ছি আমরা।
6টা পাচ্ছি। এরপরে আপনার এক চিমটা পাবেন, এটা হলো আপনার রোস্ট তোলার জন্য অথবা মিষ্টি তোলার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বা টিকিয়া।
কারণ হাত দিয়ে তুলতে গেলে বা এই যে এইসব চামচ দিয়ে তুলতে গেলে আপনার কিন্তু অনেক অসুবিধা হয়, অনেক সময় পড়ে যায়।
হুম হুম। মাছ। হুম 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 হুম।
আর আপনি চাইলে এটা কিন্তু মাল্টিপারপাস ইউজ করতে পারেন, এটা পরোটা উল্টে দিলেন, রুটি ভাজলেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সময় ঝামেলা।
বা অনেক সময় মাছ উল্টাতে অনেক সময় দেখা যায় অনেকে ভয় পায়, ঠিক আছে, ওনারা মাছটা সহজে উল্টাতে পারবেন।
হুম হুম হুম, উল্টাতে পারবে সেটাই।
এটা থাকবে আপনার 7 পিস।
আচ্ছা, ওয়াও,
এরপর ডেজার্ট চামচ দিয়েছি আমরা এক্সট্রা করে দুইটা, মানে আজকে চামচ অনেকগুলো, মানে প্রিমিয়াম কোয়ালিটির যে কত সেট আছে।
মানে আরো আছে। মানে ধরেন আপনি যদি ওই যে কি বলে, আমি যদি আইসক্রিমের কথা বলি, আইসক্রিমটা উঠালাম, দই উঠালাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আইসক্রিমটা উঠালেন, আপনি দই উঠালেন, ঠিক আছে, ফিরনি উঠালেন, সেক্ষেত্রে ইউজ করতে পারেন।
ওয়াও,
এটাকে বলা হয় ডেজার্ট চামচ।
খুবই নাইস, খুবই চমৎকার। ওয়েট আছে কিন্তু, ভালো ওয়েট।
খুবই ওয়েটফুল প্রোডাক্ট থাকে। এগুলো কিনতে গেলেও, হ্যাঁ, এগুলো কিনতে গেলেও আপনার 300 থেকে 350 টাকা শুধু এই ছোট চামচটার দাম পড়বে, ঠিক আছে।
আমি নিজে থেকে বলছি, দেখেন ওয়েট আছে। অনেক ভালো ওয়েট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, of course of course of course.
আর বড় তো বাদই দিলাম।
Okay okay okay.
এগুলো পাবেন আপনি সেট পুরো ফুল। এরপর আপনার বাংলা সিনেমার মধ্যে যে কাটলারি সেট থাকে একেবারে ডাইনিং টেবিলের মাঝখানে, ঠিক আছে, সেটা কিন্তু আমরা দিয়ে দিব 24 পিসের কাটলারি সেট, ঠিক আছে।
আচ্ছা, বাংলা সিনেমার কাটলারি যেটা বললা নাকি তুমি?
হ্যাঁ এটা আপনারা অনেকে দেখা যায়, অনেকে দেখে, ঠিক আছে।
আসলে কি বাংলা সিনেমা বলতে কেউ বোঝাইছে? যেমন আমরা কিন্তু ছোটবেলায় দেখতাম খুব বাটার দিয়ে তোমার পাউরুটি খাওয়া হচ্ছে, জেলি দিয়ে।
হ্যাঁ, বাটার দিয়ে সকালে উঠে বাটার দিয়ে পাউরুটি খেলো বা কেক খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য বাংলা সিনেমা, হাসি পেলো আমার।
আমরা বলতাম যে না, বড় লোকের ছেলে, বড় লোকের সবাই, বড় লোকের স্বভাব।
খুব ভালো একটা নাম দিয়েছো তো।
হ্যাঁ
এটা হচ্ছে তো আপনার বড় চামিচও পাবেন, ছোট চামিচও পাবেন, দুটো মিলিয়ে ফুল সেট একদম কাটলারি।
হ্যাঁ, আপনি এখানে ফুল সেট আছে, আপনার নাইফ দেওয়া আছে, বড় চামচ, ছোট চামচ, কাঁটা চামচ সবই দেওয়া আছে।
আর কি থাকছে? শেষ।
এরপরে সবচেয়ে লাস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস যেটা সবসময় দেয় না, অনেকে দেখা যায় আমরা আগে দিতাম লবণের বাটি, এখন লবণের বাটি থাকবে না, আপনি আরো আপগ্রেড হচ্ছেন, এখানে আপনার লবণ দানি থাকবে একটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, লবণদানি, ওয়াও।
এটা কিন্তু আলাদা করে কিনতে গেলে, এটা কিন্তু উপরে স্টেনলেস স্টিল, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু ইয়া করো তো, খুলো তো ভাইয়া।
এটা আমি খুলি, ঠিক আছে, এই দেখেন।
অনেক সময় অনেক ইয়াতে দেখা যায় লবণ পড়ে না, এটা তো পড়বে তো সঠিকভাবে।
হ্যাঁ, এটা আপনার সঠিকভাবে পড়বে। দেখেন এখানে যে ছিদ্রগুলো আছে এগুলো খুবই একটু বড় বড় থাকে, যাতে লবণগুলো পড়ে।
আচ্ছা আচ্ছা, আমি এটা আপনাদেরকে ক্লোজ করে দেখে, এই দেখেন, দেখছেন ওই ওই যে ডিজাইন গুলো দেখতে পারতেছেন, এই যে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা কিন্তু আলাদা করে কিনতে গেলে 350 টাকা পড়ে, আলাদা করে কিনতে গেলে, এটা কিন্তু আপনার সত্য কথা, এগুলো 300 থেকে 350 টাকা পড়ে।
অবশ্যই 300 থেকে 350। হুম হুম। আচ্ছা, এত কিছুর মাঝে এই জিনিসটা কেন ভালো লাগছে বলো তো?
হ্যাঁ,
এত কিছু সবই বৃথা যদি লবণটাই না থাকে।
কেন যদি লবণ না থাকে, কারণ খাবার যদি লবণ ছাড়া রান্না করেন সেক্ষেত্রে কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু দিলেন কিন্তু লবণ থাকলো না, শেষ শেষ আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার 129 পিস আমরা টোটাল সাজিয়ে দিয়েছি এখানে।
আচ্ছা, 129 পিস দেখেছি, এখন বলো এটার মধ্যে ডিজাইন কোনটা কোনটা পাবো?
এটা ডিজাইনটা যেগুলো পাবো আমি একটু কষ্ট করে আমি এখানে নিচে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হলো আপনার টোটাল একেবারে কয়টা ডিজাইন, 6টা 7টা ডিজাইন পাবেন, ঠিক আছে?
7টা ডিজাইন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
আর 7টা ডিজাইন, হ্যাঁ
আচ্ছা, এটা একটু ধরো, আমি একটু এখান থেকে যদি দেখা, এটা একটু রাখো হাতে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এই একটা ডিজাইন, রাইট? হ্যাঁ, এটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা
আচ্ছা, এটা কত জানি? 129 পিস।
129 পিস,
এটা আর এইটা একই রকম, জাস্ট ডিজাইনটা আলাদা।
হ্যাঁ
ওকে, আর এই হচ্ছে এটা পাবেন 129 পিস।
ওকে। আর এটা আপনার একেবারে তিন ফুলের যেটা 129 পিস।
ওকে, এবার আমরা যদি প্রাইস আসি ভাইয়া।
এটার প্রাইস পড়বে আপনার কোম্পানি যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এটার প্রাইস কিন্তু আপনার সচরাচর 30 থেকে 29,000 বা 28,000 টাকা পড়ে, ঠিক আছে, মিনিমাম।
হুম হুম হুম।
কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে?
Wow, thank you so much. কারণ একটা ডিনার সেটের মানে কস্ট অনেক বেশি পড়ে যায়,
অনেক বেশি পড়ে যায় আপনার 2000 টাকা থেকে 2500 টাকা জাস্ট ডেলিভারি চার্জই পড়ে।
2500 পড়ে যায়, মানে ন্যূনতম 500 থেকে 800 তো পড়েই।
অনেকে বলে ভাই মিথ্যা কথা, 800 পড়ে মিনিমাম যেটা ছোটগুলো, আর এটা কিন্তু 129 পিস, ঠিক আছে?
হ্যাঁ মিনিমাম, সেটাই আমি বললাম। আচ্ছা, তাহলে কত পড়বে
এটার প্রাইস পড়বে অনলি 14,500 টাকা, 14,500 টাকা 129 পিস।
কি বলো ভাই? 129 পিসের dinner set পাবো 14,500 টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এই যে এভাবে সাজানোর জন্য 24 পিস স্ট্যান্ড আমরা ফ্রি দিয়ে দিব।
কেন?
সেটা হলো এই যে গলার বাহিরে, এটা 129 পিসের বাহিরে।
আচ্ছা আচ্ছা, সেটা তো দেওয়াই লাগে, সেটা তো দেওয়াই লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসেসিংটা বলে দাও, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই যতদিন ভিডিও,
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে আপনার কথা বললে, যদি আপনার ভিডিওটা থাকবে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত।
জি, আপনার যারা ঢাকার ভিতরে আসবেন, 76 নম্বর দোকান, Biswas builder, second floor, beside capsule lift, capsule লিফটের পাশে আমাদের দোকানটা, 90 নম্বর দোকান থাকবে আর 76 নম্বর দোকান থাকবে।
ওকে ওকে,
কারণ দুইটা দোকান, 76 নম্বর দোকানটা একটু দেখা যায়, অনেকে বলবে ভাই 90 নম্বর দোকান তো।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা না তিনটা দোকান টিআর স্টোরে। ওকে, আর নিচে আরেকটা আছে।
হ্যাঁ, যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকা সিটির মধ্যে যারা নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা
সিটির বাইরে যেমন গাজীপুর, কেরানীগঞ্জ গেলে আপনার অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স?
এগুলো সিটির মধ্যে পড়ে না, অ্যাডভান্স 2000 টাকা করতে হবে একটা সেটের জন্য।
2000 টাকা।
ঢাকার বাইরে হলেও আপনার অ্যাডভান্স করতে হবে 2000 টাকা।
আচ্ছা, যেহেতু এগুলো ভঙ্গুর প্রোডাক্ট, আপনারা যখনই রিসিভ করবেন আপনারা কিন্তু ভিডিও করতে করতে একটু ওপেন করবেন।
করতে করতে একটু চেক করবেন, যে কয়টা ভাঙবে আমরা রিপ্লেস করে দিব,
হ্যাঁ হ্যাঁ, কারণ ভিডিও করতে করতে ওপেন করলে আপনাদের কাছে একটা ডকুমেন্টস থাকবে, প্লাস তাদের সাথে সাথে পাঠাতে পারবেন।
আমাদের কাছেও থাকবে।
হুম হুম হুম, okay, thank you so much.